নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিংড়ি পোলাও। এটা বানানো খুবই সহজ আর এর স্বাদও মুখে লেগে থাকার মতো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যাক। চিংড়ি পোলাও বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম চিংড়ি মাছ। মাছগুলোর খোসা ছাড়িয়ে পিঠের দিকে যে নোংরা থাকে সেটাকেও বের করে নিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার পোলাওটা বানাবার জন্য এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ গোবিন্দভোগ চাল। আপনারা চাইলে এখানে বাসমতি চালও নিতে পারেন। চালটাকে 3-4 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। চালগুলো ধোয়ার সময় বেশি প্রেস করে ধোবেন না, তাহলে চাল ভেঙে যাবার ভয় আছে। হালকা করে চালটাকে ধুয়ে নিতে হবে। দেখুন চাল আমার ধোয়া হয়ে গেছে, জলটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের মধ্যে চালটা দিয়ে জল ঝরতে দিয়ে দেব। 4টে পেঁয়াজকে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেব নুন দিয়ে ম্যারিনেট করে নেওয়া চিংড়ি মাছগুলো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে 15 থেকে 20 মিনিট ভেজে নেব। এর থেকে বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে আর এর স্বাদও ততটা ভালো হবে না। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব। এই চিংড়ি মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। ঘি আর তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা, যেমন দুটো ছোট এলাচ, দেব 4টে লবঙ্গ, 2 টুকরো দারচিনি আর 4-5টা গোটা গোলমরিচ আর একটা তেজপাতা। সমস্ত মশলাগুলো লো টু মিডিয়াম আঁচে 1 থেকে 2 সেকেন্ড ভেজে নেব। আর ভালো মতো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো।
এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে, যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর পেঁয়াজগুলো দিয়ে 7 থেকে 8 মিনিট ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। যখন দেখবেন হালকা কালার চলে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু কাজু ও কিশমিশ। এই কাজু ও কিশমিশটা পেঁয়াজের সাথে আরও 2-3 মিনিট ভেজে নিতে হবে। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা ভালো মতো মিশিয়ে নিতে হবে। আদা রসুন কাঁচা লঙ্কা ভালো মতো মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। দেব 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 30 থেকে 40 সেকেন্ড ভালো করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া একটা টমেটো। টমেটো দেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন। মোটামুটি 3 থেকে 4 মিনিট লাগবে টমেটোটা রান্না হতে। আর তেল ছেড়ে এলে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ফেটানো টক দই। দই দেবার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যাবার সম্ভাবনা আছে। এবার দই দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো মতো কষিয়ে নিতে হবে। আস্তে আস্তে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন জানবেন গ্রেভি পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার ঝালের জন্য দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো দিয়ে ভালো মতো গ্রেভির সাথে মিশিয়ে দেব। গ্রেভিটা পারফেক্ট তৈরি হয়ে গেলে যে চাল আমরা জল ঝরতে দিয়েছিলাম সেটা গ্রেভির মধ্যে দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে 3 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেব। চালটা যখন এইভাবে ভাজবো, যেহেতু গ্রেভির মধ্যে কোনো এক্সট্রা জল দিইনি, তাই চালটা এই গ্রেভিটাকে পুরোপুরি সোক করে নেবে। এতে চালের ফ্লেভারটা দ্বিগুণ হয়ে যাবে। এইভাবে হালকা হাতে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা বলে রাখি, যে কাপ মেপে আমরা চাল দেব সেই কাপের দ্বিগুণ আমরা জল দেব। আমি এখানে এই কাপের 2 কাপ চাল দিয়েছি, তাই এই কাপ মেপে 4 কাপ জল দেব। সমস্তটাকে ভালোভাবে একবার মিশিয়ে নেব। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব 2 চা চামচ চিনি। চিনিটাকে ভালো মতো মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট হতে দেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখব। 8 থেকে 10 মিনিট পর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জলটা অনেকটাই কমে এসেছে। ঠিক এই স্টেজে আমরা যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেব। এই পদ্ধতিতে করলে চিংড়ি মাছ একদম পারফেক্টলি নরম হবে আর খেতেও দারুণ হবে। এবার চিংড়ি মাছগুলোকে চালের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। আবারও গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আরও 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে রান্না হতে দেব। 7 থেকে 8 মিনিট পর ঢাকা খুলে ওপরে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো। আবারও একবার সমস্তটাকে হালকা হাতে নাড়িয়ে নেব যাতে চালগুলো ভেঙে না যায়। গ্যাসের ফ্লেমটা অফ করে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 10 মিনিট পর ঢাকা খুললেই চিংড়ি পোলাও পারফেক্টলি তৈরি। তৈরি হয়ে গেল আমার চিংড়ি পোলাও। এবার এটা গরম গরম সার্ভ করব। এটা আপনারা স্যালাড কিংবা রায়তা যে কোনো সাথেই খেতে পারেন। এর স্বাদ হয় অতুলনীয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার আজকের এই চিংড়ি পোলাও রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।